আমি তো আমার বেটার কোনো কথাই শুনি নাই গো। বন্ধু ছিল ওরে কিরা মরে গেছে তা তো জানিনি, আমি সেইটা দেখতে আসতেছিল গো। আমি কি জানি বেটা ওর সাথে আসতেছে গো, আমি কিছুই জানিনি গো।
আসছি বাঙাসারি চলে আসছে পুকুরিয়ার ওই পাশে একটা তেল পাম্প আছে, তেলের পাম্পের ওই পাশে ব্রিজ, ওই ব্রিজে এসে গাড়তে ই লাগে ওই চাকা নাই দাঁড়, অ্যাপাচির গাড়ি তো চাকা নাই দাঁড়, ওই ঘর থেকে পড়ে যাওয়া গাড়ি স্লিপ করে গেছে, স্লিপ করে ওরা পড়ে গেছে ডানি।
ট্রেনেও যায় নাই, বাসেও যায় নাই, বাইক নিয়ে চলে আসে। বাইক নিয়ে আসে রাত একটা বাজে, দুইটা বাজে। আমার বাড়ি থেকে আমার বাবা ফোন দিয়ে কথা দেখ তো মনিরা কোনে। আমি ফোনে ফোন দিয়ে দেখি পুলিশ রিসিভ করে ফোন। পুলিশে জিজ্ঞাসি, ভাই আমি তো জানি না পুলিশ বলছে আপনি কে হয়? না কিছু ছেলে আমার ভাই হয়, সুমন আর রিমন আমার বড় ছোট ভাই। বলছে আপনার ভাইরা অ্যাক্সিডেন্ট করছে। আমি বলছি কোথায়? কছে ভাঙ্গা। বলছে, আমি বলছি কি অবস্থা? কছে বেশি কিছু হয়নি, আপনি দ্রুত চলে আসেন। আমি সাথে সাথে প্রাইভেট ভাড়া করছি, ভাড়া করে সঙ্গে সঙ্গে চলে আসছি যে আমি তাড়াতাড়ি মেডিকেলে যাই। আমি বলছি কোথায় আছে? কছে মেডিকেলে, ভাঙ্গা মেডিকেলে আছে, স্বাস্থ্য কমপ্লেক্সে। আমি তখনই চলে আসছি। আসে এখন পরে ফোন দিয়ে আমার ফুফাতো ভাই পাঠাইছি, ফুফাতো ভাইয়ের কাছে পরে ফোন দিয়ে ফুফাতো ভাই বলছে ভাই নাই, ভাই মেডিকেলে নাই, বা না ভাই আছে হাইওয়ে থানায় পড়ে আছে।
আজকে আমাদের গ্রামে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, এখানে মারা গেছে করিম মণ্ডলের দুই ছেলে, সুমন মণ্ডল এবং রিমন মণ্ডল। আর পাশেই প্রতিবেশী চাচাতো ভাই শাহিন মোল্লা, ওনার ছেলে আশিক মণ্ডল। তারা ঢাকা থেকে আসতেছিল, আসার পথে আপনার ফরিদপুরে ভাঙ্গা রোড অ্যাক্সিডেন্টে তিনজন মারা গেছে ঘটনাস্থলে। আস- আসতেছিল আপনার সুমনের মাওয় অর্থাৎ করিম মণ্ডলের বিয়ান মারা গেছে, সেই লাশ দেখার জন্য আসতেছিল। তারা ঢাকা থেকে আনুমানিক রাত আটটার দিকে রওনা দিছে, আর আপনার আনুমানিক বারোটার দিকে এসে ভাঙ্গাতে রোড অ্যাক্সিডেন্ট করছে।
ঘটনার সংবাদ পাইছি যে তারা ফরিদপুর থেকে এসে ওই যে ভাঙা সংলগ্ন এলাকায় মাধবপুর নামক এক জায়গায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকম সংবাদ পেয়ে আমরা এখানে আসছি। এসে আসার পরে আমরা তিনটি যে লাশ দেখছি এবং তিন দুই পরিবারের তিনজন এখানে বাড়িতে গেছিলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তারা এই এলাকার তাদের এক আত্মীয়ের মৃত্যু সংবাদ শুনে তাড়াতাড়ি করে আসছিল। তিনজন একটা মোটরসাইকেলে ছিল, মোটরসাইকেলে অজ্ঞাতনামা গাড়ির ধাক্কায় তারা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে। তো গাড়িটা কে, কোন গাড়ি কি ধরনের তাদের জানা নাই এ সংক্রান্তে। তো তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে সংশ্লিষ্ট যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গার পুলিশ, হাইওয়ে পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য।